বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিনটা কেমন যেতে পারে দেখে নিই। মাথায় রেখো জেনারেল রিডিং সবটুকু না মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকুই তোমার, বাদ বাকিটা অন্যের। ওকে, এটা যেহেতু কালেকটিভ রিডিং, দেখি এবার আগামী দিনে কি এনার্জি আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, আমার কালেকটিভ বন্ধুরা যারা দেখছে তাদের জীবনে আগামী দিনে কি পরিস্থিতি আসতে পারে, আগামী দিনে কি পরিস্থিতি আসতে পারে। তিনটে থেকে চারটে কার্ড দাও আগামী দিনের জন্য। Thank you. Nine of Wands, World card, এখানে কি আছে? Judgement, ten of cups. খুব সম্ভবত যেই কঠিন পরিস্থিতি তোমার জীবনে ছিল গত পরিস্থিতি বা গত কিছু কয়েকদিন ধরে, সেই পরিস্থিতি কিন্তু শেষ হতে চলেছে। নাইন অফ ওয়ান্স, যেই খাটনি, যেই যন্ত্রণা, যেই লড়াই তুমি করছিলে সেটার কিন্তু অবসান বা সেই চ্যাপ্টারের কমপ্লিশন হতে চলেছে। জাজমেন্ট, ন্যায় আসবে। আর এখানে টেন অফ কাপস, তোমার ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। কিন্তু হ্যাঁ, তবু সিদ্ধান্ত তোমার কিছু একটা লাস্ট সিদ্ধান্ত তোমাকে কিছু নিতে হবে, সেটা কিন্তু মাথা ঠান্ডা করে সুস্থ মস্তিষ্ক সুস্থ মস্তিষ্কে নিতে হবে। এখানে টেম্পারেন্স আছে, এখানে বলেছে ধৈর্য ধরতে হবে। আর এখানে টু অফ কাপস, তোমার পরিবার, তোমার প্রিয়জনের সবার কথা ভেবে সেই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। ওকে, টু অফ সোর্ডস, কি বললাম, কার্ডটা আমার চোখে আসছে কিন্তু বেরোচ্ছিল না। এখানে দেখলাম যে একটা কার্ড এরকম আলগা হয়ে রয়েছে, বের করলাম টু অফ সোর্ডস, এটা চোখে আসছিল। এটা নতুন ডেক কিন্তু, কিন্তু এই কার্ডটা আমার চোখের মধ্যে ভাগাচ্ছে, কি বলবো বলো। তো এই কার্ডটাই আসার ছিল এসে গেছে। তো খুব সম্ভবত একটা সিদ্ধান্ত তোমার প্রিয়জন বা পরিবারের সবার কথা ভেবে তোমায় নিতে হবে, তাহলেই কিন্তু তোমার এই সুন্দর পরিস্থিতিটা তোমার জীবনে আসতে চলেছে। ওকে, এটা কর্মক্ষেত্র হতে পারে বা সাধারণ জীবনে হতে পারে। ওকে, তো দেখি এবার লাভ লাইফে ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে আগামী দিন। আহ এরকম কার্ডস ফেলো, তাড়াহুড়ো যখন থাকে তখন আমি এরকম করে ফেলি। লাভ লাইফে কি ঘটতে পারে? Heart broken, deeply hurt, sad, feeling lost, grieving and despair, breakup. খুব সম্ভবত কোনো ব্রেকআপ যদি হয়ে গিয়ে থাকে তাহলে সেখানে কি ঘটতে পারে? এঞ্জেলস প্লিজ আমাকে কার্ডস দাও ব্রেকআপের পরিস্থিতিতে। এতগুলো না, দুটো থেকে তিনটে কার্ড দাও ব্রেকআপের পরিস্থিতিতে যাদের ব্রেকআপ হয়েছে কি হবে। My goodness, এতগুলো কার্ডস নয়। আচ্ছা এই দুটো, এই দুটোর মধ্যে যেটা আছে looking at the picture, missing you, nostalgia, making new memories. তোমাকে ভীষণভাবে যদি ব্রেকআপ হয়ে গিয়ে থাকে এই কিছুদিনের মধ্যে, গত কিছুদিনের মধ্যে, তাহলে সে কিন্তু তোমার ছবি দেখছে, তোমাকে মিস করছে, কিছু পুরনো স্মৃতি ভাবনা চিন্তা করছে, কিন্তু তার সঙ্গে কি করছে, মেক নিউ মেমোরিজ, আগামী দিনে তোমার সঙ্গে এগিয়ে এসে আরো ভালো কিছু স্মৃতি বানাতে পারে, সেইগুলোর প্ল্যানিংও কিন্তু করছে। কেন? Happiness and joy, playfulness, enjoying each other, honeymoon phase. এখানে এই লাইনগুলোতেও সেই মেসেজই এসছে। খুব সম্ভবত তোমার পার্টনার আবার করে তোমার কাছে ফিরে আসার চেষ্টা করবে। ইয়েস, দেখো এখানে কিন্তু mirroring each other, self reflection, introspection, inner room. ওর কোথায় ভুল হয়েছে, ওর কোথায় অন্যায় হয়েছে, বা ও বা তোমার কার কোথায় ভুল হয়েছে সেটাকে নিয়ে ভীষণভাবে পর্যবেক্ষণ করছে, ভীষণভাবে ভাবনা চিন্তা করছে। আর এই পরে কি করবে, clarity, truth, revelation, honour, protection, determination. একটা বদ্ধপরিকর হবে আর একটা ক্লিয়ারিটি, পরিষ্কারভাবে সত্যি কথাটা, রিভলিউশন মানে বক্তব্যটা রাখতে আসবে, উদ্ঘাটন করতে আসবে, অনার আর প্রোটেকশন, সম্মান দেবে আর এই সম্পর্ককে প্রোটেক্ট করার চেষ্টা করবে, এই সম্পর্ককে আগলে রাখার চেষ্টা করবে। ডিটারমিনেশন মানে বদ্ধপরিকর হয়ে যাবে। ওকে, তো আগামী দিনে কি হচ্ছে বুঝতেই পারছো, অনেক ভারী ভারী বানান বাংলা কথাগুলো বললাম, I don't know কেন কেন বললাম। যেটা এখানে পুরোপুরি বুঝতে পারছি যে যদি ব্রেকআপ হয়ে থাকে তাহলে তোমার পার্টনার কিন্তু ভীষণভাবে আফসোস করছে আর পরিস্থিতিটাকে ভালো করে বোঝার চেষ্টা করছে কার কোথায় ভুল হচ্ছে। এরপরে ও কিন্তু তোমার সঙ্গে আরো সুন্দর জীবন, আরো সুন্দর সময় কাটানোর জন্যে অপেক্ষা করছে বা সুন্দর সুন্দর স্বপ্ন, দিবা স্বপ্ন দেখছে। এবার ও যখন আসছে, ও কিন্তু আসবে সে সেটা ও জানে, আর সেটার জন্যেই অপেক্ষা করছে যে সঠিক সময়ে সঠিকভাবে আসবে আর ক্লিয়ার পিকচার একটা পরিষ্কার করে নিজের মনের কথা বলে কিন্তু ও এই সম্পর্ককে কিভাবে আগলে রাখতে হয় সেটার জন্যে বদ্ধপরিকর হবে। I think এই সময় ক্লিয়ার করা বললাম। দেখি গাইডেন্স কি তোমার জন্যে, গাইডেন্স জাস্ট প্লিজ আমাকে দুটো একটা গাইডেন্স কার্ড দাও আগামী দিনের জন্যে। একটা, দুটো, নর্থ নোড, সাউথ নোড। আচ্ছা, step out of your comfort zone. দেখো আগামী দিনে কিন্তু তোমার এই নিরাপদ পরিস্থিতি বা একটা নিজস্ব গণ্ডির ভিতরে তুমি রয়েছো, সেই নিজস্ব গণ্ডির থেকে তোমাকে বেরোতে হবে। The answer you need is coming. তুমি যে প্রশ্ন মনের মধ্যে বারবার তোমার উঠছে সেটা কিন্তু আসছে। কমিউনিকেশন is the key. খুব সম্ভবত যদি নো কন্ট্যাক্ট হয়ে থাকে তাহলে যোগাযোগ আসছে। প্রসপারিটি আহেড, আগামী দিনে কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা ডেফিনেটলি আছে। তো এখানে আমি রাখছি আজকের দিনের জন্যে। আশা করি তোমাদের ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি, গাইডেন্স দিতে পেরেছি। ভালো লাগলে একটা লাইক আমার জন্য পাঠিয়ে দিও, কমেন্টস অবশ্যই করবে, কমেন্টস করলে আমার সঙ্গে কানেক্টিভিটি বাড়বে, অটোমেটিক তোমাদের এনার্জি আমি ক্যাচ করতে পারবো। আর যদি মনে হয় যে না এইসবের ঝামেলা যাবো না, পুরোপুরি প্রাইভেট রিডিং নেবো, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করলেই তোমরা ফি স্ট্রাকচার জেনে যাবে, আর যেই ফিস পছন্দ হবে সেই ফিজে তোমরা নিজস্ব রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তাহলে আজকে আসছি, শুভরাত্রি, ভালো থেকো সবাই।